নমস্কার দর্শকরা, আজ কালিপুর স্পোর্টিং ক্লাবে the eastern রোডিসের পক্ষ থেকে অনুষ্ঠিত হয়ে গেল moto উৎসব। এনারা এবছর তৃতীয়তম বর্ষে পদার্পণ করলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই কিন্তু এখানে বিভিন্ন রাইডারদের ভিড় লেগেই রয়েছে। এছাড়াও আমার পিছন দিকে রয়েছে বিভিন্ন ধরনের রাইডিং বাইক। শুধু যে এক ধরনের বাইক আমরা বললে চলবে না, এখানে বিভিন্ন ধরনের স্পোর্টিং বাইক এখানে দেখতে পাচ্ছি, বিভিন্ন ব্র্যান্ডে বা বিভিন্ন কোম্পানিতে এখানে রয়েছে বাইকগুলো এখানে সাজানো রয়েছে। এছাড়াও সকাল থেকে এখানে চলছে স্পোর্টিং ইভেন্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি ডার্ট ট্র্যাক বলে একটা ইভেন্ট এখানে চলছে, যেখানে রাইডাররা এবড়ো খেবড়ো পথ বা যে অমসৃণ পথগুলো দিয়ে তারা গিয়ে এই কম্পিটিশনের নাম দিয়েছে। এছাড়াও সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠান এখানে হচ্ছে।
জিনিসটাকে উপভোগ করছে এবং দেখার চেষ্টা করছে যে আমরা কি ধরনের মানে জিনিসটা করি আর কি। এই ধরনের অনুষ্ঠান আমাদের ডানকুনি চত্বরে খুব একটা হয় না, তো আমরা এটা মোটামুটি সৃষ্টি করেছি গত তিন বছর ধরে, সেটাই চালিয়ে যাচ্ছি এবং সবার খুব ভালো সাড়া পাচ্ছি, এটাও আমাদের খুব ভালো লাগছে। সবাই বলছে এটা অন্য ধরনের অনুষ্ঠান, এটা আমাদের খুব ভালো লাগছে এবং সবাই খুব এনজয়ও করছে, দারুণভাবে এনজয় করছে, এটা খুব ভালো লাগছে।
পরবর্তী দিনে আপনাদের পরিকল্পনা কি রয়েছে?
আমরা চাইছি যদি আর একটু বড় মাঠ পাই, আমরা এর থেকে আরও অনেক কিছু করে দেখাতে পারবো। অ্যাডভেঞ্চারের অনেক কিছু, ট্যুরিং অ্যাডভেঞ্চারের উপরে অনেক কিছু জিনিস আমরা করার ইচ্ছা আছে, কিন্তু একটু মাঠটা ছোট হয়ে যাচ্ছে আমাদের পক্ষে। একটু মাঠ যদি বড় আমরা পাই, আরও অনেক কিছু করে দেখাতে পারবো।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন যারা স্পেশাল গেস্ট রয়েছেন তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। তো কিছু স্পেশাল গেস্ট মানে কারা কারা এসেছেন এখানে?
এখানেতে যারা মোটামুটি সাইকেল নিয়ে সারা ভারতবর্ষ ঘুরেছে এরকম ছেলে, আমাদের লোকালি একটা ছেলে আছে মনবেড়ের, প্রসূন ঘোষ, সেই ছেলেটাও আছে। সেই ছেলেটাকে কি বলবো, মেন্টার হিসেবে আমি নিজেই ছিলাম। তো আমারও খুব ভালো লাগছে যে একটা বাচ্চা ছেলে এত সুন্দরভাবে করেছে কমপ্লিট। এছাড়াও অনেক একটা ন বছরের ছেলে বাবার সঙ্গে বাইকে করে সে লাদাখ ঘুরে এসেছে, এমনকি উমলিংলা, যেটা খুবই চ্যালেঞ্জিং। এই জিনিসগুলো আমাদের খুব ভালো লাগে এবং সবারই আশা করছি সবারই ভালো লাগবে। এটা একটা অন্য ধরনের অনুষ্ঠান, এটা দেখতে থাকুন, এইভাবেই আমাদের চলছে জিনিসটা।
আপনার নাম?
আমার নাম শান্তনু দাস।
এটা আমাদের তৃতীয়- তৃতীয় বছর হচ্ছে, আর আশা করি আমরা আরো চতুর্থ পঞ্চম বছর নিয়ে যাব, করবো আর কি। ভালো রেসপন্স পাচ্ছি আমরা, ভালো সাপোর্ট আছে আমাদের বাইকিং বাইকিং কমিউনিটির দিকে। আর যা লোকাল ক্লাবগুলো যারা যারা যাদের মাঠ ফাট, তারাও আমাদের ভালো সাপোর্ট করছে। আপনারা তো মিডিয়া আছেন, আপনারাও সাপোর্ট করছেন। তো পাবলিসিটিটা আরও দরকার, যাতে আরও আরও রাইডার্সরা বেঙ্গল থেকে আরও এখানে আসতে পারে প্রত্যেক বছরই আমাদের ইয়েতে। তো এটাই আমি চাই।
আজকে এই যে moto উৎসব, এখানে কি শুধু আহ, এই যে হাওড়া বা হুগলি বা এই যে কলকাতা বা পশ্চিমবঙ্গ, এ- এখানকারই শুধু রাইডাররা এসেছে নাকি এর বাইরে থেকে?
হুম। না, কিছুটা এটা বাইরেরা এসছেন, বাইরেরা এসছেন, আমরা এই বাইরেরা এসছেন, দু একজন আছেন বাইরেরা এসছেন,
আচ্ছা, মানে তারা মূলত সারা দেশে রাইড করে।
সারা দেশে এসছে এসছে এসছে। হ্যাঁ।
আর এই যে the eastern রোডিজের পক্ষ থেকে আপনাদের পরবর্তী পরিকল্পনা কি রয়েছে?
আমাদের এটা অ্যানুয়াল ইয়ে, প্রত্যেক বছরই হয় এটা, তো এটাই নিয়ে চলি। আর তাছাড়া আমাদের লোকাল রাইড তো থাকেই, মানে প্রত্যেক মাসে আমাদের একটা করে লোকাল রাইড থাকে, প্লাস আমাদের লং রাইড তো সান্দাকফু, নেপাল, আমাদের আগস্টে লাদাখের দুটো প্ল্যান আছে, এরকম দুটো গ্রুপ এরকম যাবে দশজন দশজন করে, সেরকম ইয়ে আছে যাবার, এরকম থাকে।
আচ্ছা, আর সকাল থেকে কি কি অনুষ্ঠান হলো?
এখানে moto ট্র্যাক রয়েছে আমাদের, তারপরে রেসলিং ইয়ে পাওয়ার রেসলিং রয়েছে, আর এরকম ধরনের আরো কিছু ইভেন্ট রয়েছে।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
ধন্যবাদ। রোহিত নারায়ণ, ধন্যবাদ।
আমরা করেছিলাম বাবুদের বাড়িতে, আড়াইশো জন bikers পার্টিসিপেট করেছিলেন। তারপর দ্বিতীয় বর্ষ আমরা রামকৃষ্ণ বাটিতে করলাম, ওখানে প্রায় সাড়ে চারশোর মতো bikers এসেছেন। আর এবছর আমরা কালীপুর স্পোর্টিং ক্লাব গ্রাউন্ডে করছি, এবছর প্রায় সাড়ে চারশোর কাছাকাছি আমাদের bikers এসেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা, শিলিগুড়ি থেকে এসেছেন, জামশেদপুর থেকে এসেছেন, এছাড়াও বিভিন্ন জেলা থেকে, মানে কলকাতা, হাওড়া, হুগলি এবং তার পার্শ্ববর্তী জেলা থেকে বাইকার্সরা পার্টিসিপেট করেছে এখানে।
আচ্ছা, তো এ- এবছরে আপনাদের এইখানে যে ইভেন্ট গুলো কি কি রয়েছে ইভেন্ট?
এবারে আমাদের মেন যে ইভেন্টটা থাকছে সেটা হচ্ছে ডার্ট ট্র্যাক, আমরা নাম দিয়েছি সেটা moto ট্র্যাক। এই moto ট্র্যাকে বিভিন্ন ক্যাটাগরির বাইক থাকছে, সেই ক্যাটাগরির অনুযায়ী এরা ট্র্যাকে চালাচ্ছে বাইক, যার যে সব থেকে কম টাইমিং হবে সে উইনার হবে। বিভিন্ন ক্যাটাগরিতে ফার্স্ট সেকেন্ড থার্ড করা করে উইনার আমরা রেখেছি। এছাড়াও আর্ম রেসলিং থাকছে এবং গিয়ার আপ বলে আর একটা, মানে কে কত তাড়াতাড়ি তাড়াতাড়ি রাইডিং গিয়ার করতে পারে তার একটা কম্পিটিশন থাকছে। এই আপাতত তিনটে ইভেন্ট আমরা রেখেছি এবারের moto উৎসবে।
আপনার নাম?
আমার নাম সৌভিক সামন্ত, আমি ইস্টার্ন রোডিসের জয়েন্ট সেক্রেটারি।
আর শুধু যে বাংলা তা নয়, বাংলার বাইরে থেকেও ভারতবর্ষে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে রাইডারের এবং রাইডারের যে কমিউনিটি তারা এসে উপস্থিত হয়েছে, যারা কিন্তু ভারতবর্ষে বিভিন্ন প্রান্ত তারা সেই বাইকে করে প্রদক্ষিণ করেছে। রাইডাররা মিলিয়ে এখানে মোটামুটি সাড়ে চারশোর উপরে রাইডার এখানে এসে উপস্থিত হয়েছে। আর বিভিন্ন যে স্পেশাল রাইডার ছিলেন যারা আহ, দেশের নানা প্রান্তে গিয়ে বিভিন্ন ইতিহাস বা রেকর্ড তৈরি করেছেন, তাদেরকেও এখানে সকাল থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে এই অনুষ্ঠানের মাধ্যমে। আমরা এবারে কথা বলে নেবো এ- এমন একজন ব্যক্তির সাথে যিনি কিন্তু রাইড করতে করতে নিজের ব্লগও করেন। তো আসুন কথা বলে নিই তার সাথে। তো আপনি একজন ব্লগার, তাই তো?
হ্যাঁ, আমি একজন ব্লগার। আমার নাম প্রিয়ম, প্রিয়ম বিশ্বাস। আমার ইউটিউব চ্যানেলের নাম ব্লগার বাবু।
আর আপনি মূলত কি ধরনের ভিডিও আপলোড করেন, মানে এই যে রাইডিং নিয়েই আপনার?
হ্যাঁ, মূলত আমরা বাইকে করে রাইড করি, গ্রুপে হোক, আমরা গ্রুপেই যাই আমাদের বন্ধুরা মিলে গিয়ে আমরা বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করি। ধরুন দার্জিলিং, সিকিম, উত্তরাখণ্ড, এরকম বিভিন্ন পাহাড়ি জায়গা হোক, জঙ্গল হোক, সব এক্সপ্লোর করি। সেখানে জায়গাগুলোকে আমরা তুলে ধরি আমাদের ব্লগে, ড্রোনেও তুলে ধরি উপর থেকে। তো পুরোটা বিবরণ দিই এবং সেটাকে দর্শকের কাছে তুলে ধরি, উপস্থাপন করি।
তো আপনার এই জার্নির মাঝখানে আহ, কোন জার্নিটা আপনাদের খুব প্রিয় বা এমন একটা জায়গা থাকে সবাই কাছে বারবার যেতে ইচ্ছা করে?
আচ্ছা, আচ্ছা, পাহাড় বাইকারদের একটা জায়গা হচ্ছে পাহাড়, আর বরফ যদি তার মধ্যে পড়ে তাহলে তো সেটা আরো ভালো। তো পাহাড় অবশ্যই প্রিয়। তাছাড়া যেটা ভালো লাগে আমার জঙ্গল খুব ভালো লাগে, এবং কাছাকাছির মধ্যে যদি তোমরাও যেতে চাও জয়পুরের জঙ্গল যেতে পারো, খুব মজা পাবে।
আর কি কি চ্যালেঞ্জেস ফেস করতে হয়?
আমি একটা চ্যালেঞ্জ বলবো, আমি যখন সিকিম করেছিলাম, নর্থ সিকিম, গুরুদোংমার যাওয়ার আগে, গুরুদোংমার লেক ওঠার আগেই বাইকটা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম, তলায় লেগে বাইকটা স্টার্ট নেওয়া বন্ধ হয়ে যায়। বাইকটা অনেক চেষ্টা করি আমরা সারাতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। বাইকটাকে ওইখানে সাইডে পার্ক করে লক করে রেখে আমি অন্য একজন বাইকের পিছনে বসে পাহাড় মানে ঘুরতে চলে যাই। ফেরার পথেও কিছু করতে পারিনি। পরের দিন একটা পরের দিন একটা পিক আপ ট্রাককে করে বাইকটাকে নিচে নামানো হয়, বাইক কিন্তু সারানো যায়নি। নিচে নামিয়ে তারপরে যেখানে আর কি মেকানিক ছিল সেখান থেকে সারাতে হয়। পাহাড়ের উপর এরকম সমস্যা ফেস করতে হয় যে তুমি নিজে সারাতে পারবে না, মেকানিকও পাবে না। তো সেইগুলোর জন্য প্রিপেয়ার থাকতে হয় এবং তার জন্য তোমাকে সবসময় প্রস্তুত থাকতে হবে এবং সেটাকে ফেস করতে হবে। এরকম না যে হেরে কান্নাকাটি করে চলে আসবো, ঠিক আছে? এইগুলো কিন্তু শেখায় অ্যাডভেঞ্চার।
আপনার নাম?
আমার নাম প্রিয়ম বিশ্বাস।
আহ, আমি কোনো বাইকিং ইভেন্টে প্রথম আসছি। তো এই ইভেন্টটা moto Utsav organized by it's Eastern Roadies. আমি ভীষণ রকম অবাক হয়েছি যে এত রাইডার বেঙ্গলে আছে, এত রাইডারকে এক জায়গায় এনে তাদেরকে এত অর্গানাইজড ওয়েতে এত সুন্দর করে সবকিছু প্রেজেন্ট করা, আমাদেরকে ফেলিসিটেট করা, মানে খুব ভালো লাগছে, এত সুন্দর অর্গানাইজড একটা ব্যাপার। আর আমি এর মধ্যে কোনো নেগেটিভিটি খুঁজে পাচ্ছি না যে কি করলে বেটার হবে বলার যে পয়েন্টটা আপনারা বলেছিলেন, তা সত্যি বলছি আমি নেগেটিভিটি কিছু খুঁজে পাচ্ছি না, সব পজিটিভ আমার জন্য।
আর এই ধরনের moto উৎসব আ- আরো যদি পরবর্তী দিনে আরো হয় তো কি কি সুবিধা পাবে মানুষরা, মানে আহ, তারা কি ইন্সপায়ার হবে?
দেখুন, এই যে আমি যেমন লাদাখ ঘুরে এসেছি, আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা হয়তো কন্যাকুমারী ঘুরে এসেছেন, আপনারা আমার সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করছেন। তো এইটাই একটা বিশাল ব্যাপার যে সবাই সবার সাথে শেয়ার করা, একজন আরেকজনের এক্সপিরিয়েন্স শেয়ার করা, যারা নতুন বিগিনার তাদেরকে ইনফ্লুয়েন্স করা। এই যে আমি যদি এখন কয়েকজনকে বলি যে সাবধানে চালাস, আস্তে চালাস, কোনো ব্যাপার না, রাইডটা রেস নয়, তার জন্য তো একটা বেনিফিশিয়াল পয়েন্ট না। সব দিক থেকে এরকম একটা উৎসব যদি হয় সবার বেনিফিট, যে সবাই সবার সাথে মিট করছে, পজিটিভিটি শেয়ার করছে, কি কি হতে পারে না পারে সব শেয়ার হচ্ছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাড়ি বেহালা।
আপনার নাম?
Ipsita Biswas. Thank you.
और मैं थर्ड टाइम ही विजिट कर रहा हूँ कंटिन्यू दो साल से। और ये उत्सव जो है बहुत, मतलब हम लोग का जो राइडिंग कम्युनिटी है उसमें वन ऑफ the best, जिसको बोला जाए, one of the best event है ये वाला, जो ईस्टर्न रोडीज का तरफ से होता है।
তো আপনি কি এই moto উৎসবে এই যে এখানে যে বিভিন্ন ইভেন্ট চলছে সেগুলোতে পার্টিসিপেট করেছেন?
हाँ, अभी अभी जस्ट आए हैं तो थोड़ा रिफ्रेश होके एंड पार्टिसिपेट करेंगे।
আর আপনি আপনার গাড়িতে কোথায় কোথায় ঘুরতে গেছিলেন বা কোথায় কোথায় ট্রিপ করেছেন?
गाड़ी में बहुत ज़्यादा भी नहीं घूमे हैं, बट ऑल ओवर उड़ीसा गए हैं और केदारनाथ तक गए हैं। और बाकी लोकल ट्रिप जो रहता है three hundred four hundred kilometres का, वो तो अब कभी भी मन करता है तो चल चल जाता है।
এই যে ট্রিপ গুলো যে হয় এতে আহ, কি কি চ্যালেঞ্জেস ফেস করতে হয়?
देखिए, एक बाइकर जो है ना, ए, जब आप रोड पर हैं, when you are on road, उस समय क्या होता है कि कंप्लीटली आपको अपना दिमाग से सोचना है। There is nobody to help you, literally nobody there is to help you. उसमें क्या है कि चैलेंजेस क्या है, आपको रोड का चैलेंजेस है क्योंकि आप हमेशा एक नया रोड पर जा रहे हैं, you are going on a new way. तो वहां पर ही क्या नया है, अचानक से क्या आएगा, क्या हो सकता है, वो कोई भी चीज प्रेडिक्टेबल नहीं है। तो आपको एनी टाइम कॉशियस रहना है। और हम लोग का ये ही है कि जब भी हम लोग राइड कर रहे हैं या ड्राइव कर रहे हैं, कभी भी ड्रिंक एंड ड्राइव जो रहता है वो उसको हम लोग फॉलो करते हैं कि कभी भी कोई भी किस्म का नशा या कुछ भी ऐसा नहीं करना है कि जिससे हम लोग का माइंड डाइवर्ट हो, रेदर देन कि हम लोग को कॉन्सेंट्रेट करना है, क्योंकि हम लोग हमेशा एक नया रूट पर जाते हैं। तो यही सब चैलेंजेस है कि अचानक कुछ भी नया आ सकता है और कुछ भी हो सकता है।
আপনার নাম?
मेरा नाम हरप्रीत सिंह और मेरे क्लब का नाम है the neutral bikers.
Thank you so much.
और हम लोग का एक टैगलाइन है, प्लीज ये टैगलाइन को मेंशन करिएगा, राइड विदाउट ईगो, क्योंकि ईगो जो है वो सब कुछ खत्म कर सकता है।
Okay,
इसीलिए हम लोग का पहला टैगलाइन है ride without ego and miles to go before I sleep.
তো আমরা এখানে কথা বলে নিলাম, শুধু যে পশ্চিমবঙ্গে থেকে তাই নয়, জামশেদপুর থেকে এখানে এসে উপস্থিত হয়েছে এবং এই যে পুরো উৎসবটি সেটি কিন্তু তারা আহ, খুব আনন্দের সাথে উপভোগ করছে ও দেখছে যে এভাবে কিভাবে এখানে যে রেসিং গুলো চলছে সেগুলো দেখছে। তো আমরা কিন্তু এখানে ক্লাবের সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি সবার সাথে কথা বলে নিলাম। এছাড়াও কথা বললাম যিনি আহ, মহিলা রাইডার ছিলেন তার সাথে কথা বললাম, তার জীবনে যাত্রার ব্যাপারে জানলাম। এছাড়াও যে আহ, রাজ্যের নানা প্রান্ত থেকে যেসব রাইডাররা আছে তাদের সাথে আমরা কথা বললাম ও জানলাম যে তাদের এই যে জীবন কিন্তু খুব সো- সোজা নয়, অনেক বাধার মধ্যে দিয়ে তাদেরকে এসে আহ, এই জায়গায় আজ তাদেরকে দাঁড় করিয়েছে। এই যে উৎসব সকাল থেকেই কিন্তু অনেক ভিড় হয়েছে আর আমরা দেখতেই পাচ্ছি যে বিভিন্ন অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত করা হয়েছে, এর পাশাপাশি বিভিন্ন স্পোর্টিং ইভেন্টও এখানে করা হয়েছে। প্রতি বছরের মতোই এনারাও আশা করছেন যে সামনের বছরও আবার এই moto উৎসব তারা অনুষ্ঠিত করবেন। প্রিয়াঙ্কা দে, D N N Bangla, Hooghly.